তো আজকে যে ভাঙড়ের সোনপুর সবজি বাজার স্থিত এই যে ছোট বা মিনি ব্রিগেডে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, দুধের স্বাদ ঘোলে মেটার মতো, এ আমার কাছে গৌরবের, অহংকারের, মহা আনন্দের। এবং এই সুযোগ আমার করে দিয়েছেন আমার বিধায়ক সম্মানীয় Naushad Siddiqui স্যার। বিধায়কদের অনেকে নাম ধরে ডাকেন, কেন ডাকেন না আমি জানি না, এটা একটা সাংবিধানিক পদ, তিনি আমাদের অভিভাবক, সর্বোচ্চ পদে থাকেন বিধানসভার, এবং তিনি 294 জন যে পশ্চিমবঙ্গটাকে চালাবেন, 9 কোটি মানুষকে যে চালিত করবেন, এরকম একজন মহান ব্যক্তিকে নাম ধরে ডাকার আমি পক্ষপাতী নই। তো যাই হোক, আমি বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস স্যারের, এই নেতাজি সুভাষচন্দ্রের নামের পাশেও কেউ স্যার বলেন না, আমি বলেছি, কারণ বলা উচিত, সম্মানীয় ব্যক্তি। আমি যদি একজন পুলিশের কনস্টেবল, একজন প্রাইমারি স্কুলের টিচারকে স্যার বলি, তাহলে মহান ব্যক্তির নাম ধরে ডাকার ঔদ্ধত্য কেন দেখাবো? তো সেই স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস স্যার বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি ভাঙড়ের পক্ষ থেকে, ভাঙড়ের একজন সাংবাদিক, সাহিত্যিক বা সাংস্কৃতিক ব্যক্তি এবং একজন সাধারণ নাগরিক হিসেবে ভাঙড়ের বিধায়কের কণ্ঠে আমার কণ্ঠ বসিয়ে বলতে চাই, তোমরা আমাকে রক্ত দাও, আমি মহান সর্বশক্তিমানের ইচ্ছাতে মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচিয়ে দেব। তো আসুন আপনারা রক্তদান করুন, রক্ত অর্পণ করুন। মানুষের জীবন বাঁচানোর কাজে যে আপনি লাগবেন, এর থেকে ভালো লাগার মুহূর্ত বা এর থেকে ভালো দান, এর থেকে ভালো উপহার আর কিছু হতে পারে না। আমি আর একটা কথা বলবো, মাননীয় বিধায়ক শুধু বিধায়ক নন, তিনি পশ্চিমবঙ্গের সবচেয়ে বিখ্যাত পরিবার মোজাদ্দেদিয়া পরিবার, ফুরফুরা শরীফের পরিবারের সুপুত্র। রবীন্দ্রনাথ ঠাকুর স্যার বা নেতাজি সুভাষচন্দ্র বোস স্যারের বাড়িতে যত না লোক যান, আমি তাদের ছোট করছি না মোটেও, তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, তার থেকে বেশি লোক বছরে যাতায়াত করেন ফুরফুরা শরীফে। সেই ফুরফুরা শরীফের সন্তান হয়েও তিনি যেভাবে মানুষের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে যান, যেভাবে সাগর আর নদী মিশে যায়, পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ, আমাকে উনি চেনেন বলে যে উত্তর দেন আমার মনে হয় এটা নয়। আপনারা যারা চেনেন না তারাও ওনাকে মেসেজ করে দেখবেন, উনি উত্তর দেন। আমার এই কথা বলার অবতারণা এটাই যে অনেক সাধারণ মানুষ তারা বিরাট ভাবভঙ্গি দেখান, মেসেজ ট্যাসেজ করলে উত্তর দেন না। আপনারা ভাবেন যে এতে আপনাদের ব্যক্তিত্ব উন্নতি হচ্ছে। বিশ্বাস করুন, আপনাদের ব্যক্তিত্ব উন্নতি হয় না, বরং আপনি যদি ঠিকঠাক মানুষের অন্তত মেসেজের উত্তর না দেন, আপনার ব্যক্তিত্ব তলানিতে থাকে। এবং শিক্ষক বলা হয়, শিক্ষক শুধু বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে শুধু শিক্ষক হন একথা আমি মানি না। বরং শিক্ষক সত্তা আমাদের বিধায়ক সম্মানীয় Naushad Siddiqui স্যারের মধ্যে রয়েছে। কারণ আমি গত বছরেও বলেছিলাম, এবছরেও বলছি, বিড়াল দিবস বলে একটা দিবস আছে। আমি জানি না, সাংবাদিকদের কাছে তথ্য ভাণ্ডার থাকে, কিন্তু আমার ভাণ্ডারে ওটা ছিল না। বিড়াল দিবস কবে, কি দিবস, কোন স্বাধীনতা সংগ্রামীর জন্মদিন, তিনি পোস্ট করেন, তা থেকে আমি শিখি। তিনি আমার শিক্ষক, তাই আমি তাকে শিক্ষক হিসেবে তাকে আমার প্রণাম করতে ইচ্ছা করছে, কিন্তু আমি প্রণাম করি না, বাবা মাকেও করি না, সেই জন্য কোনো শিক্ষক মহাশয়কে করি না, কিন্তু তাকে আমি শিক্ষক হিসেবে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আর একটা হলো, আমি যেহেতু পেশাগতভাবে সাংবাদিক, আর অনেক সাংবাদিকরা মঞ্চে ওঠেন না, তাদের হয়তো বাধ্যবাধকতা আছে, আমার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি ভেঙে ফেলি যত মানে নিয়ম কানুন। তো আমি নিয়ম ভেঙে আমি মনে করি না যে রাজনীতি অস্পৃশ্য, কারণ রাজনীতিবিদরাই সংবিধান রচনা করেন। আর একটা কথা হলো, কেউ কেউ বলেন আমি নেতাদের ঘৃণা করি, অথচ নেতাদের তৈরি করা সংবিধানকে বলে শ্রদ্ধা করি। হ্যাঁ, এর থেকে মিছে কথা বা প্রতারণা করা আর কিছু হয় না। যাই হোক, আমি একটা কবিতা বলতে চাই, হয়তো 1 থেকে 1.5 মিনিট লাগবে। আমি আপনার কাছ থেকে ভিক্ষা নিচ্ছি এই সময়টা। এত বড় মঞ্চ, আমার নেমে যেতে ইচ্ছা করছে না, তবুও অন্যরা বলবেন। তো একটা কবিতা বলি। যেমন আমি সাংবাদিক দিবস পালন করতে গিয়ে সারা গুগল খুঁজে দেখলাম, একটাও সাংবাদিকদের নিয়ে কবিতা পেলাম না। অথচ সাংবাদিকরা উদয়াস্ত পরিশ্রম করেন, নিগ্রহের শিকার হন, মামলা খান। হ্যাঁ, এই যে এবিপি আনন্দের সাংবাদিক মহোদয় বসে রয়েছেন, ওনাকে পর্যন্ত পিছন থেকে উত্ত্যক্ত করা হচ্ছিল, এ বসো, কেউ কেউ বলছে এই বস ইত্যাদি। আমাদের সাংবাদিকদের এই হলো সম্মান। তো সেই আক্ষেপের কথা আমি একটু লিখেছি। আমার সাংবাদিক মহোদয় রঞ্জিত কুমার মণ্ডল মহাশয় বসে রয়েছেন, আনন্দবাজারের শামসুল হুদা মহোদয় বসে রয়েছেন, NKTV 9-এর আলমগীর মোল্লা মহোদয় বসে রয়েছেন, অন্যান্য যারা সোশ্যাল মিডিয়ার সাংবাদিক, আপনাদের মনের কথাটাই আমি বলেছি, দেখুন কেমন লাগে। আমি সাংবাদিক সাদ্দাম হোসেন মিদ্যে, আমারই লেখা। কারণ আমাকে অনেকে কবি বলে বিভিন্ন জায়গায়, আমি লজ্জা পেতাম, কবিতা তখন লিখতাম না, অথচ কবিতা কবি বলতো, তা লিখেই ফেললাম রাগ ঢাক করে। আমি খবর খুঁজি, আমি খবর রচি, আমি খবর করি ফেরি, আমি জাতির বিবেক, আমি সমাজের আয়না, আমি লিখে যাই সভ্যতার দলিল। খবরের খবর আসলে কানে করি না মোটেই দেরি, রাত দিন সাত দিন কাজ করি যেন বিরামহীন ঘড়ির কাঁটা। কাদা ঝড় রোদ কিংবা হাড় কাঁপানো শীত তুচ্ছ করে ছুটি, গুলির শব্দ বোমের মর্মর ধ্বনি শুনেও ছুটে যাই দুরন্ত ষাঁড়ের মতো। বন্যা খরা ভূমিকম্প মহামারীতেও আমি অবিরত। নানান কাজ আছে আমার, তবুও নেই কার্যালয়। উৎসবে অনুষ্ঠানে পাই না আমি প্রধান অথবা বিশেষ অতিথির মর্যাদা। সাধারণ অতিথি হিসাবে মাঝে মধ্যে পাই আমন্ত্রণ, তবে আমার বসার কেদারা সবার পিছন। সাংবাদিকের পত্রিকাতে পাত্র চাই বিজ্ঞাপনে, শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, প্রশাসক, ব্যবসায়ী পাত্র চাই, অথচ সাংবাদিক পাত্র চায় না কেউ ভুল করে। যোগদান অনুষ্ঠান ছাড়াই কাজে যোগ দেই, বিদায় নেই বিদায় অনুষ্ঠান ছাড়া। মঞ্চ থেকে স্মৃতিচারণ কিংবা গুণগান করে রাখে না কেউ বক্তৃতা। আমাকে নিয়ে রচে না কেউ কবিতা কিংবা গানের পংক্তিমালা। কাশিতে মরলেও আমি দেখতে আসে না কেউ বাড়িতে। অবশেষে যাওয়ার সময় হলে যাত্রা করি কবরের দেশে। মরার পরেও মহান ব্যক্তির পাই না আমি তকমা, মহাপ্রস্থান হয়েছে বলে লিখবে না খোদ আমার পত্রিকা। মরার আগে আমাকে নিয়ে বসেছে কত সমালোচনা সভা, অথচ মরার পরে বসবে না জানি অন্তত একটি স্মরণ সভা। সবাই সুস্থ, সুন্দর, সতেজ আর নিরাপদ থাকুন। আসুন আমরা সবাই মিলে ভাঙড় গড়ি, জেলা গড়ি, রাজ্য গড়ি, একটি সুস্থ সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। কবি জীবনানন্দের ভাষায় আমিও বলে যেতে চাই, আবার আসিব ফিরে Naushad Siddiqui স্যারের রক্তদান শিবিরে। বিদায়, বাই বাই।